হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছ কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি, দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, দিয়ে দিয়েছি 4টে লবঙ্গ, 5টা 6টা এলাচ, একটু দারচিনি আর তেজপাতা একটু দিয়ে দিয়েছি কড়াইতে। কড়াইতে একটু লাল লাল হয়ে গেছে। আর এদিকে আমি চাল ধুয়ে রেখেছিলাম, সেই চালটাও তেলের মধ্যে দিয়ে বেশ করে নাড়াচাড়া করে দিলাম। দেখো এবার নাড়াচাড়া করে নিয়ে এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এর মধ্যে খানিকটা দিয়ে দিলাম আদা বাটা, তো আদা বাটাটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চালের সঙ্গে আমি মিলিয়ে নেব। তোমরা কি বুঝতে পারছো কি না জানি না, এটা একটা ইউনিক রেসিপি, এটা হচ্ছে পোলাও। তো এটা মানে খুব তাড়াতাড়ি কাজ হবে, মানে সময় কম থাকলে তাড়াতাড়ি বসিয়ে দিলে আমার বেশিক্ষণ লাগবে না পোলাওটা রেডি হতে। তো দেখো আমি জলও দিয়ে দিয়েছি, তো পোলাওটা বসিয়ে দিলাম রেডি করে। আর চলো আমরা ফিরে আসছি। আর আজকে এই পোলাওয়ের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করবো আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আমি পোলাওটা বসিয়ে দিলাম। দেখো আমার জলটা শুকিয়ে গেছে, এবার আমি কাজু কিশমিশও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে উল্টে পাল্টিয়ে দিয়ে দিচ্ছি। এটা যাদের হাতে সময় না থাকে তো এইভাবেও পোলাওটা বানিয়ে নিতে পারো, খেতেও একটা ইউনিক হবে আর তাড়াতাড়িও হবে, বেশিক্ষণ সময়ও লাগবে না। তো চলো পোলাওটা প্রায় আমার হয়ে গিয়েছে, আর ভাতও আমার 90%-এর মতো। আর বন্ধুরা এর মধ্যে কিন্তু আমি পরিমাণ মতন মানে স্বাদ অনুযায়ী নুনটাও দিয়ে দিয়েছি, যাতে প্রত্যেকটা চালের মধ্যে যেন নুনটাও ঢুকলে তার টেস্টটাও আলাদা হবে। আর আমি কিন্তু চিনিটাও এতে মিলিয়ে দিয়েছি সাথে। তোমরা কিন্তু যে যেমন মিষ্টি খাবে সেই বুঝে, পোলাও তো একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, সে সেইভাবেই মিষ্টিটা দিয়ে নেবে। দেখো আমার পুরো ঝুরঝুরে পোলাও একদম রেডি হয়ে গেছে। তো আবারও বলছি, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আজকের জন্য টাটা।